হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা। তো সবাই ভালো আছে তো? তো দেখো আমি একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে আমাকে? রিলস করছিলাম দুটো একটা, ওই জন্য একটু সেজেছি। আর দেখো আমরা একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাই এসছে আজকে, তোমাদের দেখাবো কি অর্ডার করেছিলাম।
জিনিসটা অবশ্য আমার জিনিস, আমি অর্ডার করেছি।
অর্ডার করেছে
তা মাকে বললাম যে সবার সাথে একটু শেয়ার করে দাও। সে আমার তেমন কিছুই না, সবার কাছেই আছে এইসব সচরাচর। এই নাও,
দেখো, বলো তো কি হতে পারে, বলতে পারো? দেখে মনে হচ্ছে শাড়ি, তাই না? না, আমরা খুলেছি, খুলে দেখেছি, এখন তোমাদের দেখাচ্ছি, বুঝতে পারছো?
সবাই দেখে বুঝেই গেছে এটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার।
এই
তো আমি আমার পিসির চুল আজকে স্ট্রেট করে দিয়েছিলাম, তো কেমন হয়েছে তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো কেমন হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা যে
আমরা এটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো এটার দাম নিয়েছে, ভালো এসছে।
প্রোডাক্টটা খুবই ভালো।
তো এটার দাম নিয়েছে হচ্ছে কত জানো? 645 টাকা।
হ্যাঁ, খুব ভালো এসছে প্রোডাক্টটা। তোমরাও চাইলে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিতে পারবো, মানে পারো, ঠিক আছে। আমি ওই লিঙ্কটা বায়োতে দিয়ে দেবো, তোমরা কিনে নিতে পারো। খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। আমি তো ভাবিনি এত সুন্দর আসবে। তো দেখো, আমার তো ভালো লেগেছে। আর এর রেজাল্ট কি বেরিয়েছে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, কারণ পিসির চুল স্ট্রেট করেছি।
তুই দেখা তোর চুল, এই যে।
না, আমার তো করি না, আমার তো মানে আগে করা ছিল সেই এরকম। পিসিরটা দেখাবো, ঠিক আছে। তো তোমরা বলো কেমন হয়েছে। আর আমি সব থেকে বেশি খুশি হয়েছি একটা কারণে, এটার টাইম দেওয়া ছিল যে ও অক্টোবরের 14 তারিখে দেবে, কিন্তু আজকে দেখি হঠাৎ চলে এসেছে, মানে আগে আগে দিয়ে দিয়েছে। তো আমি তাদের খুব খুশি।
এখন পুজোর সময় না, ওই জন্য তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, যে হচ্ছে যদি ব্যবহার করে ওই জন্য।
হ্যাঁ ঠিক আছে, তো আজকের মতো সবাই।
তোমরা হচ্ছে কেউ ঠাকুর দেখতে বেরিয়েছো? আমরা তো বেরোইনি এখনো, বেরোবো কাল।
লাইটটা খুব ডিস্টার্ব করছে।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোর এই কটা দিন খুব আনন্দ করো, মজা করো, আর হচ্ছে আমার ভিডিওগুলো দেখো।
হ্যাঁ, আর অবশ্যই তোমরা যেভাবে সাবস্ক্রাইব করছো এভাবে সাবস্ক্রাইব করো, আমরা আরও ভিডিওগুলো ভালো করার চেষ্টা করবো, তাই না? আর তোমরা এরপরে বলবা কমেন্টে যে আমরা কী ধরনের ভিডিও বানাবো, তো সেই হয় কাউকে নিয়ে মানে না রোস্ট না, মানে প্র্যাঙ্ক কিংবা কোনো কিছু, কিংবা কোনো কিছু চ্যালেঞ্জ, এভাবে তোমরা কমেন্ট করতে পারো। তো আমারও ইচ্ছা করে যেরকম করে কমেন্ট করবে আমরা বানাবো, সবাইকে দেখি তো। তোমরা করবা, আমাদের ইচ্ছাটা অবশ্যই পূরণ করে দিও তোমরা।
আর দেখো এই কানেরটা কেমন লাগছে একটু বলো তো, এই কানের দুলটা কেমন লাগছে একটু বলো।
এটা আমার পিসি আমাকে গিফট করেছে, তা মাকে আবার দিলাম আজকে একটু ভিডিও করতে।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।